পাবনার আমিনপুরে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি ও সুস্থতা কামনায় দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। চিফ রিপোর্টার মোহাম্মদ জাহাঙ্গীর হোসেনের তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। গত পাঁচই ডিসেম্বর রোজ শুক্রবার বাদ জুম্মা পাবনা জেলার বেড়া উপজেলার আমিনপুর থানার মাসুন্দিয়া ইউনিয়নের নয় নং ওয়ার্ড বিএনপি ও অঙ্গ সংগঠনের আয়োজনে বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপির তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তি ও সুস্থতা কামনা করে এক দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে।
সম্মানিত তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্ত কামনার জন্য আমরা রাজধরদিয়া পূর্বপাড়া জামি মসজিদ দাসপাড়া সম্মিলিত আজকের এই নামাজ শেষে তার জন্য দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে।
এটা হচ্ছে রাজদুর্দিয়া পূর্বপাড়া মালদারহাট সংলগ্ন জামে মসজিদ। এই মসজিদে মাশাআল্লাহ আজকে জুমার নামাজের পরে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে এবং সবাই সম্মিলিতভাবেই দোয়া করা হয়েছে। যদি আল্লাহ তাআলা তাকে হায়াতের ভিতর বরকত দান করুক এবং হায়াতের তার শিফা দান করুক।
দেশমাতা তার খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় আমাদের বিশাল দোয়া মাহফিল এবং মিলাদের আয়োজন করা হয়েছে এবং আমাদের কিছু খাবারের ব্যবস্থাও ছিল। আমাদের মাঝে আবার সুস্থ হয়ে দেশ পরিচালনার দায়িত্ব নেন এবং আবার যেন প্রধানমন্ত্রী হন সেই আশাবাদ ব্যক্ত করছি।
দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দোয়ার মাহফিলের আয়োজন করা হয়েছে। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতার জন্য আমরা দোয়া করছি।
سبحان ربك رب العزة عما يصفون، سلام على المرسلين.
সুস্থ হয়ে জনগণের মাঝে ফিরে এসে সেবায় নিয়োজিত হওয়ার জন্য মহান আল্লাহ তাআলার দরবারে মোনাজাত করা হয়। মাসুমদিয়া ইউনিয়নের নয় নং ওয়ার্ডের দাসপাড়া গ্রামের জামে মসজিদে দোয়া মাহফিলটি অনুষ্ঠিত হয়। দাসপাড়া গ্রামে দাসপাড়া জামে মসজিদের পেশ ইমাম হাফেজ খলিলুর রহমান সাহেব উক্ত দোয়া মাহফিলটি পরিচালনা করেন। এছাড়া শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সহ আরাফাত রহমান কোকোর রুহের মাগফিরাত কামনা করে বিশেষ মোনাজাত করা হয়। পাশাপাশি বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সুস্থতা ও সার্বিক কল্যাণের জন্য দোয়া করা হয়। দোয়া অনুষ্ঠানে মাসুন্দিয়া ইউনিয়নের নেতাকর্মীর উদ্যোগে উপস্থিত ছিলেন মোহাম্মদ কাবিল সর্দার, মোহাম্মদ লুৎফর রহমান, মোহাম্মদ উজ্জ্বল হোসেন, মোহাম্মদ শহীদুল হক, মোহাম্মদ জুলাস হোসেন সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। I one TV নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।